আমি বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট এবং আমাদের যে বিক্রয় প্রতিনিধি ভাইরা আছে অসহায়, তাদেরকে মূল বেতন 15,000 টাকা, বাড়ি ভাড়া 5,000 টাকা এবং চিকিৎসা বাবদ 1500 টাকা, 3120 টাকা মার্কেট বাবদ দিতে হবে। এটা আমাদের সরকারের কাছে আমার মূল আবেদন এবং দাবি জানাই। আমি নার্গিস আক্তার, আমি প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, আমি আজকে এই বিক্রয় প্রতিনিধি ভাইদের নিয়ে আজকে আমি রাস্তায় এই যুদ্ধে নেমেছি। আমাদের প্রধানমন্ত্রী, আপনাকে আমি আরো জানাই, আপনি সারা বাংলাদেশ সবাইকে নিয়ে আপনি যেভাবে পথে নেমেছেন, রাস্তার ধারে ধারে নেমেছেন, আমরা বিক্রয় প্রতিনিধি আছি আপনাদের পাশে, আমাদের পাশেও আপনাকে দেখতে চাই। আর যদি আমাদের দাবি মেনে না নেন, আমরা এই বিক্রয় প্রতিনিধি 28 লক্ষ বিক্রয় প্রতিনিধি ভাইদেরকে নিয়ে আমিও রাস্তায় নেমে যাচ্ছি, আমিও যুদ্ধ করতে, আমিও আছি, আমিও অস্ত্র হাতে নিতে আমি একান্ত কাম্য। আমিও আপনার পাশে থাকতে চাই, আমাকে সুযোগ দেন, আমাদের ভাইদেরকে আপনি সাহায্য করেন এবং তাদের পাশে আপনি থাকেন। আমি এটাই বলতে চাই, আমি আর কিছু বলতে চাই না।
মূল বেতন 15,000 টাকা করতে হবে, বাড়ি ভাড়া 5,000, চিকিৎসা 1500, দুপুরে খাবার বাবদ 3120 টাকা, মার্কেট অনুযায়ী টিএডিএ। সকল বিক্রয় প্রতিনিধিদের চাকরিতে স্থায়ী করতে হবে, সকল বিক্রয় প্রতিনিধিদের প্রভিডেন্ট ফান্ড চাকরি তৈরি করতে হবে। কারণ আপনারা জানেন, সরকারিজীবী যত চাকরিজীবী আছে, তারা একটা সময় চাকরি ছেড়ে দিলে সরকার তাদেরকে একটা প্রভিডেন্ট ফান্ড দেয়, কিন্তু আমরা কোনো প্রভিডেন্ট ফান্ড পাই না। আমাদের এই চালিকা শক্তির উপরে দেশ নির্ভর করে। আমরা এই 25 লক্ষ বিক্রয় প্রতিনিধি যদি একদিন কাজ বন্ধ করে দিই, এই দেশ অচল হয়ে যাবে। এই দেশের চালিকা শক্তি আমাদের হাতে, কিন্তু সরকার আমাদেরকে এই চিন্তা ভাবনা কখনোই করে না। সরকার আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন রাখাই, এই 25 লক্ষ বিক্রয় প্রতিনিধিকে আপনি কোন মন্ত্রণালয়ে রাখছেন? আমাদের কোন মন্ত্রণালয় আছে? আমাদের অভিভাবক কে? আমরা কোথায় আছি? এই দেশের চা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, রিক্সা শ্রমিক, সিএনজি শ্রমিক, অ্যাসোসিয়েশনের সবার সমিতি আছে, কিন্তু আমরা এই শিক্ষিত জাতি হয়ে আমাদের কোনো সংগঠন নেই, আমাদের কোনো মন্ত্রণালয় নেই। আমাদের ভবিষ্যৎ কে দেখবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আকুল আবেদন, আমরা এই শিক্ষিত জাতি, আমরা কি করব? আমরা চাকরি অবস্থায় যখন আহত হই, রাস্তায় পড়ে থাকি, তখন আমাদের কলিগ ছাড়া আর কেউ আসে না, কোনো সরকারি খবর কেউ আসে না, কোম্পানিও আসে না।
কোম্পানি একটা ফোন মেসেজ দিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এই পর্যন্ত, এরপরে আরেকজনকে পাঠিয়ে দিয়ে চাকরি তার কাজ চলে, কিন্তু আমি হাসপাতালে পড়ে আছি, পা পঙ্গু হয়ে গেছে আমার, আমার বউ সন্তান সব না খেয়ে আছে। এটা কবে, এই পরিত্রাণ থেকে আমরা কবে নিস্তার পাবো? তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আবেদন জানাই, এই 25 লক্ষ বিক্রয় প্রতিনিধিদেরকে আপনি আপনার সরকারের যে কোনো একটা মন্ত্রণালয়ে অধীনস্থ করুন। আপনি অধীনস্থ করলে এই দেশের কোম্পানিগুলো আমাদের প্রতি অন্যায় জুলুম থেকে তাদের একটু নীতিমালায় আসতে পারবে, তারা সহজে আমাদের প্রতি অন্যায় করতে পারবে না। যে কোনো অন্যায় জুলুম তখন আমরা সরকারের কাছ থেকে সাহায্য পাবো। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করতে যাচ্ছি। কর্মরত অবস্থায় কেউ আহত হলে তার চিকিৎসা সম্পূর্ণ দায়ভার এবং কোম্পানি নেবে এবং মৃত্যুবরণ করলে পরিবারকে 10 লক্ষ টাকা সহায়তা প্রদান করবে। আর একটা কথা, সকল বিক্রয় প্রতিনিধিদেরকে বছরে 10% হারে বৃদ্ধি করতে হবে। আপনারা বছর শেষে বিভিন্ন টাকা আমাদের শ্রম ঘাম কামিয়ে আপনারা ফ্ল্যাট বাড়ি কিনেন, দেশের বাইরে ঘুরতে যান, আমাদের জন্য কি করেন? ঈদের সময় আপনাদের ছেলে মেয়েদের জন্য শপিং বাবদ 2 লক্ষ টাকা বাজেট করেন, আর আমাদেরকে দেন 10,000 টাকা বেতনে 6,000 টাকা। এটা কি আমি চলি নাকি আমার বাচ্চা কাচ্চা সংসার চলবে?
শেষ করেন। আর এই
তো ধন্যবাদ। আজকে যারা বিভিন্ন উপজেলা থেকে আজকে এই সংগ্রাম করার জন্য রাজধানীতে এসেছেন, আমার সহযোদ্ধা ভাইদেরকে এই কাঠপোড়া রোদে দাঁড়িয়ে সংগ্রাম করার জন্য, আন্দোলন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে সবাইকে। আসসালামু আলাইকুম।